আসসালামু আলাইকুম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের র্কাযালয় মেহেরপুরের। এখানে সংস্থাপন শাখায় ষোলো জন লোক নিবে। এক নং পদ অফিস সহায়ক, এখানে ছয় জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দুই নং পদ নিরাপত্তা প্রহরী, ছয়জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তিন নং পদে নিরাপত্তা প্রহরী সার্কিট হাউসে লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার নং পদে লোক নিবে একজন বেয়ারার সার্কিট হাউস। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নং পদে লোক নিবে একজন মালি হিসেবে সার্কিট হাউসে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নং পদে লোক নিবে একজন পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউস। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটি চাকরি গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ ও মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আর আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। এখানে আবেদনের নিয়মাবলী H T T P D C M E H E R P U R dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ এগারোই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ আট জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।